কি বলেন দেখেন যে একটা হাদিস আমার জীবনের ক্যাক পরিবর্তন করে দিয়েছে আমার নবী সাল্লামের সাদুদরা এরপরে যে চারটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম তার মধ্যে

আমি মহাবত করেছি বালো কর্মের সাথে সব কর্মের সাথে যেটা আমার কবর আমাকে সঙ্গ দেবে সঙ্গ দেবে দ্বিতীয় যে জিনিস ছিল সেটা হচ্ছে আমি দেখেছি সবকিছু মূলে এই নাচ আমি ওই তারিখ থেকে ওই নফসের মোখালেফত কেমনে করে বিরোধিতা কেমনে করে নফসের বিরোধিতা করতে গেলে কি লাগে সাইফুল মুজাহাদা লাগে সাইফুল মুজাহাদা মানি আপনার চেষ্টা প্রচেষ্টার তরবারি দিয়ে নফসকে ঘায়ল করতে হয় আমি এই কাজ শুরু করেছি কারণ আল্লাহর দরবারে যারা এই করে তাদের সম্মান রয়েছে আল্লাহর দরবারে সে ஜபரி சொன்ன சொல சனிய

قال لله ولكتابه ولرسوله ولأئمة المسلمين وعامتهم صحيح البخاري صحيح مسلم هذا الحديث رواه الإمام مسلم في صحيحه أو كما قال صل النبي صلى الله عليه وسلم وتصديق شمالي المسلمين الكرام دور دوران تو تكيو جارا مدشاتي جوكي هوتشان اتو دا مدري علاشان আমরা সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ ধন্যবাদ এবং সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা আপনারা স্মরণ করতে পারবেন গত পর্বে আমরা হজরতে হাতেমাল আসাম রবি আল্লাহ তালু ওই আটটি বিষয় নিয়ে কথা বলছিলাম চারটা বিষয় শেষ হয়েছিল আজকে আর বাকি চারটা তার আগে একটা

इरआन नबी बोलते राजजात विख्यात तत्कालीन युग के 352 के मुहाफिस के फका इस्लामिक क्लासिकल साइंस के लिए रेफरेंस ছিলেন तत्कालीन इमाम सहल तुस्तारी बाईजी बिस्तानी हजरते जुनाद अल बगदादी सुन्नन अल मसरी हबीब अल अजमी मारूफ अल करखी

এরপরে কি করিলাম এর পরে আমি কত লম্মাই সোনামে কত উস্তাদ বড় বড় ঘুরেছি শিক্ষা হাসিল করার জন্য

আপনার টাইম অনুযায়ী দশ দিন দশ বছর দশ কোটি বছর দশ লক্ষ বছর আপনি আপনার আল্লাহর জন্য ততটুকুন কাজ করেন যতটুকুন আপনি আল্লাহ আপনার কি আল্লাহ

তাহলে আমার নবীর হাদিস হচ্ছে দুনিয়ায় যতটুকুর অবস্থান কাজ ততটুকুন করে আখেরাতে যতটুকুর অবস্থান ততটুকুন কাজ আখেরাতের জন্য করে আল্লাহকে যতটুকুন প্রয়োজন ততটুকুন আল্লাহর জন্য করে আর জাহান নামের আগুনের লোক যতটুকুন নিতে পারবে জাহান নামের আগুনের জন্য ততটুকুন কাজ করে আমার ভাইরা ভাইরা উঁচু কাজ আমাদের জন্য সহজ করে দিয়েছেন আল্লাহ হজরত আলী রবি আল্লাহ আমার নবী সাল্লাহাম থেকে হাদিস বন্ধু হাদিস হচ্ছে আপনি আপনার কাছে হিসাব চাওয়ার আগে আপনি হিসাব করে ফেলতে পারবেন নিজে আমার অবস্থান কোন জায়গায় আছে আমি নিজের অবস্থান নিজে যাচাই করতে পারবো রাতে শুয়ে গতকাল তো আমি ভিডিও আপনাদের দরসের মধ্যে বলেছিলাম তিনটা ডিভাইস তো কান মুখ ব্যবহার করেছেন আমি ভালো জানি আমার মুখ কান আমি কোথায় কোথায় ব্যবহার করেছি কাউকে জিজ্ঞেস করার দরকার নাই বিছানায় শুয়ে যদি আমি চিন্তা করে দেখি যে এই তিনটা ডিভাইস আমি কি কোন কোন জায়গায় ব্যবহার করেছি এটার ব্যবহার আপনাকে বলে দেবে আপনি কোন জায়গায় গাড়ি আছে সম্মানের মৃত্যু আশা করতে পারে না অসমমানের মৃত্যু আল্লাহ আল্লাহ আল্লাহর দরবারে দোয়া আমাদের সবাইকে সম্মানের মৃত্যু সম্মানের जिंदगी দান করুক তবে এটা খুবই গুরুত্বপূর্ণ মানুষের শক্তি অসংগত গুরুত্বপূর্ণ আপনারা আমার ভূবলে আমি জীবন খুশি তেমন জীবন যাপন করতে পারবো না আমি ডেম্পিয়ার সোসাইটি এটা করতে পারবো না কারণ এখানে যতগুলো মানুষ আছে আমি যদি এখানে এনতে কাল করি সবাই আমার জানা উপস্থিত হবে এদের সবার শক্তি আমার প্রয়োজন আমার আল্লাহ বলতে আমার নবী বলতেন হাদিসে পাঠের মধ্যে অন্তম সুহাদা উল্লাহি আলাল আর জমিনের মধ্যে তোমরা আল্লাহর সাক্ষী তোমাদের সাক্ষী যার জন্য ভালো হবে তার উপর আল্লাহ জান্নাত ওয়াজিব করবেন

আপনি আল্লাহ আল্লাহর রসিলে খুশি করতে করলে মানুষ অটোমেটিক্যালি খুশি হয় আপনার এই তিনটা ডিভাইসকে যদি আমরা যদি পজিটিভলি ইউজ করতে পারি এটা খুবই জরুরি আমার নিজের অবস্থানকে বুধার জন্য আমার নিজের অবস্থা বুধার জন্য খুবই জরুরি আপনার কালো দাগ এই কালো দাগ দেখে আমার আল্লাহ फैसला করবেন না আমার আল্লাহ ফয়সালা করবেন ভিতরের তাকওয়া দেখে আপনারা বুঝতে পারছেন এটা খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েতের হক এত বড় বড় লোক আপনারা কি বলেন দেখেন যে একটা হাদিস আমার জীবনের পেকান পরিবেষণ করে দিয়েছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাজে দ্বারা ওর পরে যে চারটি কথা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম তার মধ্যে

আমি মহাপ করেছি বালের কর্মের সাথে সৎ কর্মের সাথে যেটা আমার কবর হাতে আমাকে সঙ্গে দেবে দ্বিতীয় যে জিনিস ছিল সেটা হচ্ছে আমি দেখেছি সবকিছুর মূলে এই নাচ আমি ওই তারিখ থেকে ওই নফসের মোখালেফত কেমনে করে বিরোধিতা কেমনে করে নফসের বিরোধিতা করতে গেলে কি লাগে সাইফুল মুজাহাদা লাগে সাইফুল মুজাহাদা মানি আপনার চেষ্টা প্রচেষ্টার তরবারি দিয়ে নফসকে ঘায়ল করতে হয় আমি এই কাজ শুরু করেছি কারণ আল্লাহর দরবারে যারা এই কাজ করে তাদের সম্মান রয়েছে আল্লাহর দরবারে